একটা মেয়ে কতটা কষ্টে থাকলে চোখ দিয়ে এইভাবে ঝরঝর করে জল পড়ে। আমার এই চোখের জলের একটাই কারণ, কারণ আমি নিঃসন্তান। বিয়ে হয়েছে আজ 4-4টে বছর পেরিয়ে গেল, এখনও আমার স্বামীকে আমি সন্তান সুখ দিতে পারিনি। এই জন্য প্রচুর মানুষের কটু কথা, কটাক্ষ, পরিবারের চাপ, অনেক কিছু সহ্য করেছি। শ্বশুরবাড়িতে প্রত্যেকটা দিন এই নিয়ে আমাকে নোংরা কথা শুনতে হয়। এমনকি আমার নিজের বরও আমাকে মনে আঘাত দিয়ে কথা বলতে ছাড়ে না। এই 4-4টে বছর ধরে আমরা নিজেরা অনেক চেষ্টা করেছি একটা বাচ্চা নেওয়ার, কিন্তু শেষ পর্যন্ত কিছুই হয়নি। তাই দুদিন আগে বাধ্য হয়েই বরকে বললাম, চলো না ভালো একটা ডক্টর দেখাই আমরা, ডক্টর দেখুক যে আমাদের কার কি প্রবলেম আছে যার জন্য আমরা বাচ্চা নিতে পারছি না। এটা শুনে আমার বর প্রচণ্ড রেগে গিয়ে বলল, কি বলতে চাইছো তুমি? কার প্রবলেম মানে? তুমি কি কোনোভাবে প্রমাণ করার চেষ্টা করছো যে প্রবলেমটা আমার? তাহলে শোনো, প্রবলেমটা শুধুমাত্র তোমারই, আমরা ছেলে মানুষ, আমাদের কোনো প্রবলেম হয় না। তারপর আমার চুলের মুঠি ধরে বলল, তোর ডক্টরের কাছে তুই যা, কি করবি কর, আমি জানি না, আমি কখনোই যাব না ডক্টরের কাছে। তারপর আমাকে ধাক্কা দিয়ে ফেলে বলল, তোর হাতে আর একটা বছর সময় আছে, এর মধ্যে যদি সন্তানের মুখ দেখাতে পারিস তো ভালো, তা না হলে তোকে আমি ডিভোর্স দেব। তারপর আমি মাটিতে পড়ে অঝরে কান্না করতে লাগলাম আর চিন্তা করতে লাগলাম, ও যদি আমাকে সত্যিই ডিভোর্স দিয়ে দেয়। তারপর আমি নিজেই ডক্টরের কাছে গেলাম। তারপর ডক্টর আমার অনেক কিছু টেস্ট করলেন এবং চেক আপ করলেন এবং বললেন আমার নাকি কোনো প্রবলেম নেই। এরপর ডক্টর আমাকে বললেন, আপনার হাজব্যান্ডকে ডাকুন, নিশ্চয়ই তার কোনো প্রবলেম আছে, কারণ আপনার তো কোনো প্রবলেম নেই, আপনি মা হওয়ার জন্য একদম ঠিকঠাক আছেন। এরপর একদিকে এটা ভেবে খুব খুশি হলাম যে আমার কোনো প্রবলেম নেই, কিন্তু আরেকদিকে মনে প্রচণ্ড ভয় হতে লাগলো যে আমি বাড়ি গিয়ে আমার বরকে কি করে বলবো যে প্রবলেমটা আমার নয়, প্রবলেমটা তোমার। মনে মনে ভাবলাম আমাকে তো বলতেই হবে, তা না হলে এরপর আরও অনেক বড় সমস্যা হয়ে যাবে। বাড়িতে গিয়ে রাতের বেলায় ভয়ে ভয়ে বুকে পাথর রেখে আমি আমার বরকে সবটা বললাম যে প্রবলেমটা আমার নয়, প্রবলেমটা তোমার, তাই তোমাকে ডাক্তারের কাছে যেতেই হবে। এই কথা বলা মাত্রই আমার বর আবার আমার চুল ধরে আমাকে প্রচণ্ড মারধর করে এবং অকথ্য বাজে ভাষায় গালাগালি করে ও বাড়িতে আমার শাশুড়ি মাকে ডেকে এনেও আমাকে অনেক কথা শোনায়। এরপর ওর মাকে বলে, মা আমি ওকে আর সহ্য করতে পারছি না, আমি ওকে খুব তাড়াতাড়ি ডিভোর্স দিতে চাই। এই কথা শোনা মাত্রই আমার শাশুড়ি বলেন, আমি তো তোকে অনেক আগেই বলেছি এই মেয়েকে ডিভোর্স দিয়ে অন্য আরেকটি মেয়েকে বিয়ে কর। তারপর উকিল ধরে আমাকে ডিভোর্সটা দিয়েই দিল। আমিও বাধ্য হয়ে তাকে ডিভোর্স দিতে বাধ্য হলাম। এরপর আমি আমার বাবার বাড়িতে চলে আসলাম। আর ওইদিকে আমার প্রথম স্বামী আবার দ্বিতীয় আরেকটা বিয়ে করে। আমাকেও বাড়ি থেকে দেখে শুনে আবার বিয়ে দেয়। আমার এই স্বামী আমাকে খুবই ভালোবাসে। সে আমাকে প্রথমেই বলে দেয়, আমার কোনো সন্তান চাই না, শুধুমাত্র তুমি সারাটা জীবন ভালোবেসে আমার পাশে থেকো। বছর ঘুরতে না ঘুরতেই আমি প্রেগনেন্ট হই। অনুভূতিটাই যেন আলাদা ছিল। আর আমার প্রথম স্বামীর ঘরে শুনেছি এখনও কোনো বাচ্চা হয়নি। আজ দেখতে দেখতে আমার বাচ্চার বয়স 2 বছর পেরিয়ে গেল। এই খবর আমার প্রথম স্বামীর দ্বিতীয় স্ত্রী শুনে প্রচণ্ড ঝামেলা করে, আর সে ডাক্তারের কাছে যাওয়ার জন্য খুব জোরাজোরি করে তার স্বামীকে। তারপরেও আমার প্রথম স্বামী তখনও যেতে চায় না ডক্টরের কাছে, কিন্তু তার দ্বিতীয় স্ত্রী তো আমার মতো এত নরম সরম ছিল না, তাই সে জোর করেই এক প্রকার ডাক্তারের কাছে নিয়ে গেল এবং সেই ডক্টর তাকে চেক আপ করে জানায় তার একটা ছোট্ট সমস্যা ছিল, আর এখন সেই সমস্যাটা অনেকটা বড় হয়ে গেছে, তাই তারা কোনোদিনও প্যারেন্টস হতে পারবে না। এটা শুনে আমার প্রথম স্বামীর দ্বিতীয় স্ত্রী তাকে ছেড়ে চলে যায়। আর এইসব দেখে আমার মনে মনে বেশ আনন্দই লেগেছিল, কারণ এই একটা জিনিসের জন্য আমি দিনের পর দিন অত্যাচারিত হয়েছি, দিনের পর দিন লোকের অনেক কথা শুনেছি, শাশুড়ির অনেক অত্যাচার সহ্য করেছি। পেরিয়ে যায় অনেক কয়েকটা বছর। হঠাৎ একদিন আমি আমার মেয়েকে নিয়ে স্কুল থেকে ফিরছিলাম বাড়িতে। রাস্তায় দেখা হয় আমার প্রথম স্বামীর সাথে। সে আমাকে দেখেই উল্টো হাঁটা শুরু করে, এমনকি চোখ লুকায়। কিন্তু হঠাৎ করে তার সামনে এসে আমি তাকে বলি, ভালো আছো তো এখন? সে আমার কোনো কথার জবাব না দিয়ে ওখান থেকে তাড়াহুড়ো করে বেরিয়ে যায়, কারণ তার কাছে আজ আর কোনো জবাব নেই। আজ আমি আমার স্বামী সন্তান নিয়ে অনেক সুখে আছি। যে কোনো প্রবলেম আসুক না কেন, আমার স্বামী আমার হাতটা ধরে সবসময় আমার পাশে থাকে। এতক্ষণ আপনাদের যেই ঘটনাটি বললাম সেই ঘটনাটি পুরোটাই কাল্পনিক, আমার জীবনের সাথে এর কোনো মিল নেই। দয়া করে কেউ ভুল বুঝবেন না। আর এই রকম ঘটনা যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই করে।
আর চ্যানেলটি
পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সবসময় আমাদের পাশে থাকবেন। ওকে, সবাইকে টাটা বলছি, আবার আসছি নতুন একটা গল্প নিয়ে। ততক্ষণ পাশে থাকবেন, সাথে থাকবেন।